আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে।
পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, মাত্র শুরু হয়েছে।
ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ jamaat করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে।
আন্দোলন আজকে jamaat করবে, তারপরে গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আকাঙ্ক্ষার বাস্তবায়ন সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন।
রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে। এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে।
আজকের এই সমাবেশ অত্যন্ত এবং কার্যকর করে
আপনারা জানেন, বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে।
আপনারা জানেন, আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আনুপাতিক নির্বাচনের দাবিতে আজকে বোধ হয় কয়েকটি দল সব দল এই নির্বাচনের তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে।
আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে।
পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের মাত্র শুরু হয়েছে।
ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ jamaat করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে।
আন্দোলন আজকে jamaat, পরিষদ, রাষ্ট্র সংস্কার
রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে।
সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে।
তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
তাই আমরা বলতে চাই, দলের উপরে ভিত্তি করে দলের সংস্কার নকশায় যাবে না।
আমি সংস্কার কমিশনে বলেছিলাম, দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল, আমাদের নেতা শেখ মুজিব, আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে এম্পাওয়ার করার জন্য।
কমিশন বলেছে, স্বাধীনের বলেছিল, আমাদের নেতা শেখ মুজিব, আমরা তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য।
আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই, দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না।
সংস্কার কমিশন আমরা বলতে চাই, প্রাধান্য দিয়ে বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না।
আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি?
নির্বাচন হলে সমস্যা, কোনো সমস্যা, প্রধানমন্ত্রীর মেয়াদ বেশি না থাকলে সমস্যা।
কোনো সমস্যা নাই। প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি? আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি, কিন্তু এটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত্য কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে।
আমরা অত্যন্ত যৌক্তিকভাবে আলোচনায় তুলে ধরছি, পরিষ্কার সংস্কার ঐক্যমত্য কমিশন কেন জানি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে।
এই পিআর পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল।
তারা ঘুরাই দিল,
পিআর থেকে উচ্চকক্ষ নিম্নকক্ষ চলে গেল।
নিম্নকক্ষ নিম্নকক্ষ হবে, সমগ্র
উচ্চকক্ষ নিম্নকক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিআরের ভিত্তিতে হবে, সেটি রাজনৈতিকভাবে আগে ঐক্যমত্যে পৌঁছতে হবে।
রাজনৈতিক আগে পৌঁছতে হবে।
একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই, যে পীর সাহেব jamaat এর নেতৃবৃন্দ তারাও বলছে, আমরাও বলছি, আজকে সারা বাংলাদেশের উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই।
এখন আমি আরো একটি কথা বলতে চাই, সারা বাংলাদেশে সিটি কর্পোরেশনের স্থানীয় জনপ্রতিনিধি
জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে।
দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে
সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের যে অভিজ্ঞতা, নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে, মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায়।
ব্যাহত হচ্ছে। পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, রাজনৈতিক দল কেন্দ্র পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায়।
কাজী এই সরকারের আমলে যেমনিভাবে জাতীয় নির্বাচন হবে, একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি।
সরকারের জাতীয় নির্বাচন আমরা স্থানীয় দাবি জানাচ্ছি।
সবাই ভালো থাকবেন।
সবাই।
আসসালামু আলাইকুম।